আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ইটালির যে প্রধানমন্ত্রী মেলানি, দেখতে খুব সুন্দর সুন্দরী কিন্তু খুব কড়া। সো সে ডিসিশন নিতে নিছে যে বাংলাদেশে সামনে মাসে ভিজিট করতে যাবে। এটা মোটামুটি একটা ডেট ফিক্সড হয়ে গেছে, তবে কনফার্মেশন হয়তো খুব তাড়াতাড়ি তারা দিবে। আর কথা বলবো হচ্ছে যে আপনার ছাব্বিশ, সাতাইশ, আঠাইশে নতুনভাবে ফ্লুসি পাঁচ লাখ কর্মী নেবে ইটালিতে। তো প্রথমে আসি হচ্ছে ভাই, একসাথে ফ্লুসি ডিক্লেয়ার হয়েছে, আরেকসাথে কিন্তু মেলানির হচ্ছে ডিসিশন হচ্ছে বাংলাদেশে যাওয়া। আর বর্তমানে যে সরকার আছে বাংলাদেশে, এটা কিন্তু বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপক অবদান বহির্বিশ্বের সাথে ভালো সম্পর্ক রাখা। এবং আপনারা আরও কিছু নিউজ হয়তো পেয়ে থাকতে পারেন, যেটা হচ্ছে জাপানে কিন্তু বাংলাদেশ থেকে লোক নিবে, তারা একটা চুক্তি হয়েছে। ইভেন আরও আপনার মিডল ইস্ট এবং মালয়েশিয়া বিভিন্ন দেশে হচ্ছে। তো এটা খুব ভালো। আমাদের দেশে প্রচুর জনসংখ্যা, এটা কিন্তু আমরা অনেক সময় বার্ডেন হিসাবে নিয়ে থাকি এবং অনেক সময় মনে করি এটা বোঝা, আসলে এটা না, এটা হচ্ছে জনসংখ্যা যত বেশি থাকবে এটা কিন্তু একটা শক্তি, একটা পাওয়ার। তো বর্তমান যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস মানে প্রধান যে, ওনার কিন্তু একটা মোটিভেশন হচ্ছে যেখানে সুযোগ পাচ্ছে বিভিন্ন দেশের সাথে চুক্তি করতেছে, যেন আমাদের যে বাংলাদেশে যে কর্ম মানে কর্মজীবী ভাইয়েরা আছে তারা যেন বা বহির্বিশ্বে গিয়ে ভালোভাবে যেতে পারে এবং হচ্ছে রেভিনিউ মানে দেশে পাঠাতে পারে। এটা কিন্তু শুধু ইটালি না, বিভিন্ন দেশের সাথেই কথা হয়েছে। এবং লাস্ট মানে কিছুদিন আগে কিন্তু ইটালি থেকে আপনার যে হোম মিনিস্টার সে কিন্তু আসতে একটা তারা সমজ মানে মানে সমঝোতা যে চুক্তি সেটাও সই করে গেছে। তো এখন আরেকটা নিউজ হচ্ছে মেলানি আসতেছে, তো আসলে হয়তোবা আশা করা যায় খুব ভালো কিছু হবে। এবং ভালো কিছুর মধ্যে বলা যায় যে যে এমনও হইতে পারে ফ্লুসি ছাড়াও হয়তো বা বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করবে, হয়তোবা কোনো ট্রেনিং সেন্টার চালু করবে যেখান থেকে ট্রেন আপ করে কম খরচে ইটালিতে কিভাবে লোক নেওয়া যায় সেই নিয়ে তারা চিন্তা করবে। কিন্তু একটা ভালো চুক্তি হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং ফ্লুসিতে কিন্তু আপনারা জানেন বিভিন্ন দেশের সাথে বিভিন্ন ধরনের চুক্তি আছে, কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের চুক্তি নাই। বাংলাদেশ হচ্ছে একটা ইন জেনারেল কোটাতে আসে। এমনও হতে পারে বাংলাদেশ থেকে লোক সংখ্যা যে ফ্লুসিতে আলাদাভাবে কোটার সংখ্যা একটু বাড়াতে পারে, এবং হয়তোবা এমন হতে পারে যে মানে সিজনাল নন সিজনালে ফাইভ পার্সেন্ট অথবা টু পার্সেন্ট বাংলাদেশ থেকে এডিশনালি লোক তারা নিবে। এটা সম্ভাবনা খুব বেশি। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই যে এই জিনিসটা খুব চেষ্টা করবে। এবং আপনারা হয়তোবা জাতিসংঘের যে একটা মানে কনভোকেশন হয়েছিল সেখানেও কিন্তু মেলানি সরকারের সাথে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপক কনভারসেশন হয়েছে। তো ওনার যে রেপুটেশন উনি কিন্তু চেষ্টা করে যাচ্ছে, হয়তোবা এই যে আউটপুটগুলো এটা হয়তোবা এখন আসবে না, হয়তো ভবিষ্যতে খুব তাড়াতাড়ি আসবে, হয়তো বা এক বছর দুই বছর সময় লাগতে পারে। এখন আপনি যদি মনে করেন যে না আজকে চুক্তি হয়েছে কালকেই সব হয়ে যাবে, তা না। আর আমরা হচ্ছে বাংলাদেশে এত দুর্নীতি, মানে এত কিছু বলতে গেলে যেই সেক্টরেই যান বলতে খারাপ লাগবে, সরকারি চাকরিজীবী থেকে দৌড়ে একদম মানে লোয়ার ক্লাস থেকে আপার ক্লাস পর্যন্ত সবাই কিন্তু দেখা যায় কম বেশি দুর্নীতির সাথে জড়িত বা হওয়ার চেষ্টা করে। এখন এর মধ্যেই আমাদেরকে হয়তোবা ভালো কিছু চিন্তা ভাবনা করতে হবে, ভালো কিছু করার চেষ্টা করতে হবে। সো বর্তমান সরকার চেষ্টা করতেছে, এখন আমাদের যারা আমরা যারা আছি সাধারণ জনগণ, আমাদেরও উচিত তাদের সাথে কোঅপারেশন করা, তাদেরকে সাহায্য করা, অ্যাটলিস্ট ভালো কিছু হোক। আরেকটা ব্যাপার হচ্ছে পাঁচ লাখ কর্মী নিবে, এটা হচ্ছে তিন বছরের জন্য তারা একটা ড্রাফট রেডি করছে। এখন এই তিন বছর ছাব্বিশ, সাতাশ, আটাশ, তার মধ্যে হচ্ছে সিজনাল এবং নন সিজনাল এবং ডোমেস্টিক, এটা প্রত্যেক সেক্টর থেকেই নিবে। সম্ভাবনা আছে ছাব্বিশে হয়তো দুইটা click day হবে, যেটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজারের মতো সিজনাল নন সিজনাল ডোমেস্টিকের লোক নেবে। কি বলতে পারেন ভাই এত কোটা এত কিছু দিয়ে লাভ কি? তো এটা আসলে আমাকে বকাবকি করতে পারেন, অনেক কথাই বলতে পারেন, তাতে লাভ হবে না। যদি আপনি বিশ্বস্ত লোক এবং সঠিক পার্সন, যেটা একটা ভালো চ্যানেলের মাধ্যমে মানে যতদিন না আবেদন করতে পারবেন, যতদিন না মানে হবে ততদিন পর্যন্ত ইটালিতে আসতে পারবেন না, আসার কথা ভুলে যান। এখন যদি কেউ আইসা বলে ইটালিতে আমার মামা আছে, খালু আছে, দাদা, মানে what ever কেউ আছে, আমার ওখানের মধ্যে মামার ফার্ম আছে, মামার দোকান আছে, তুমি টাকা দিলেই আমি মামারে বলবো, মামা ভিসা দিব আপনার, তুমি চলে যেতে পারবে। ভাই এইরকম যে জিনিসগুলো, এগুলো ভুলে যান। একটা সময় হয়েছে, এখন ইন্টারনেটের যুগ, সব কিছু কিন্তু প্রকাশ হচ্ছে, সব একটু দেখলেই কিন্তু ভালো মন্দ সবই পাবেন। এখন কেউ বললো ভুলায় বেলায় আপনি দেখা গেল ডিসিশন নিলেন যে বিশ লাখ, বাইশ লাখ, সতেরো লাখ, আঠারো লাখ টাকা দিয়ে আমি ইটালিতে আসতেই হবে। না ভাই, এরকম না। এটা কিন্তু ইটালিতে আসতে কিন্তু এত টাকা খরচও হয় না। এখন টাকাটা যাচ্ছে কার কার পকেটে? আলটিমেটলি যার কাছে আসতেছেন তার পকেটেও যাচ্ছে না, টাকাটা যাচ্ছে হচ্ছে দুর্নীতিবাজ যারা লোক আছে, দালাল যারা আছে, তৃতীয় শ্রেণীর লোক, তারা এই টাকাটা নিতেছে। ইটালি আসতে আপনার ভিসা বা নুলাস্তা উঠা বাবদ একটা খরচ হয়, অ্যাম্বাসিতে একটা খরচ হয়, দেন হচ্ছে মালিকের কিছু কাগজপত্র রেডি করতে আপনার সর্বকুলে হয়তো বা এক লাখ টাকার মতো খরচ হতে পারে, প্লাস মাইনাস হয়তো বা কম বেশি। এখন একটা মানুষ যদি এই জিনিসগুলো নিয়ে কাজ করে তাহলে আরও কিছু টাকা বেশি খরচ হবে, কিন্তু এর মানে এই না যে আপনার সতেরো লাখ আঠারো লাখ টাকা খরচ হওয়া, এটা আমরা তৈরি করছি। এটা আসলে মিডিল ইস্টেও কিন্তু ভাই, মিডিল ইস্টে একটা সময় তিরিশ হাজার, চল্লিশ হাজার বা ষাট হাজার টাকা দিয়ে মানুষ যেত। এখন মিডিল ইস্টে যাইতে আপনার লাগে সাত লাখ, আট লাখ, বারো লাখ। কেন? আমরা যে দালালদেরকে টাকা দিই, কোনো কিছু হইলেই টাকা যাই হোক আমার বাড়ি আছে এটা বিক্রি করে দেবো, কোনো সমস্যা নাই। মানে মানে আমাদের এই যে মানে মানে ইয়া চিন্তাগুলা, এই চিন্তাগুলা থেকে যদি বের না হতে পারি, ততদিনে আমাদের কোনো উন্নয়ন মানে উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। আমার চ্যানেলে প্রচুর মানে প্রতিদিনই প্রচুর ইমেল আসে, সেটা হচ্ছে আমাকে মানে কিভাবে মানে সে আসার জন্য। কিন্তু ভাই আমি এই কাজটা করি না, এই কাজটা করি না। অনেকে হয়তো বা বকেন যে আপনি যদি নাই নিতে পারেন কেন কথা বলেন এত বেশি। ভাই আমি যে কাজটা করতেছি এটা একটা অনেস্ট ওয়েতে, আমি সৎভাবে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেই, যেই ইনফরমেশনটা আপনারা যদি প্রপার ওয়েতে কাজে লাগাইতে পারেন সেটা আপনার জীবনের জন্য উপকার হবে, ক্ষতি হবে না। আমি চাই না কারো ক্ষতি হোক। যদি প্রপার ওয়েতে ভালো কোনো চ্যানেলের মাধ্যমে যদি আসতে পারেন, এই ফ্লুসি চলতেই থাকবে, কারণ ইটালিতে কর্মী সংকট আছে, কারণ প্রচুর মানে লোক লাগবে, কারণ সিজনাল নন সিজনাল। সো আপনারা প্রপার চ্যানেল এবং প্রপার পার্সনের মাধ্যমে যদি চেষ্টা করতে পারেন, ইনশাল্লাহ আপনার নুলাস্তা উঠলে ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিলে ভিসা হবে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।